এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় পরিষদের বিপ্লবী সহসভাপতি, বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে তামাবিল পর্যন্ত সারা বাংলাদেশে তিনি স্বেচ্ছাসেবক জনতা গড়ে তোলা একতা এই শ্রম ঘাম মেধা দিয়ে কাজ করে যাচ্ছেন জনাব ফরহাদ উদ্দিন, সহসভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক। ওই ফরহাদ ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম। ঘাটালবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, ঘাটালবাসীর পক্ষ থেকে ফরহাদ ভাই এগিয়ে যাও, আমরা আছি তোমার সাথে। সবাইকে ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, বাংলাদেশি জাতীয়তাবাদের মহান স্থপতি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আজন্মলালিত সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ঘাটাইল উপজেলা এবং পৌর শাখা কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সমাবেশের সহযোদ্ধা সভাপতি, ঘাটাইল উপজেলা স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী আহ্বায়ক কায়সার তালুকদার, আজকের অনুষ্ঠানের প্রধান বক্তা টাঙ্গাইলের মাটি মানুষের নেতা, সাবেক ছাত্রনেতা, টাঙ্গাইল জেলা স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী আহ্বায়ক তারিকুল ইসলাম ঝলক, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন টাঙ্গাইল জেলা স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সদস্য সচিব জনাব সালেম আহমদ শফি ইথেন সহ টাঙ্গাইল জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়কবৃন্দ এবং ঘাটাইল উপজেলা ও পৌর স্বেচ্ছাসেবক দলের বিভিন্ন ইউনিট থেকে আগত আমার প্রাণপ্রিয় ভাইরা, স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে আপনাদেরকে জানাই সালাম, শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় বন্ধুরা আমার, আজকে দীর্ঘদিন পরে ঘাটাইল উপজেলা এবং পৌর স্বেচ্ছাসেবক দলের আজকে কর্মী সভা হতে যাচ্ছে। আমি আমার বক্তব্যের শুরুতেই জুলাই আগস্টের যে আন্দোলনে যারা নিহত হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছে এবং যারা আহত হয়ে পঙ্গুত্ব বরণ করছেন তাদেরকে প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করছে। প্রিয় বন্ধুরা আমার, আজকে দীর্ঘদিন আমাদের এই ঘাটাইলের কোনো কর্মী সভা নেই। আপনাদের আকাঙ্ক্ষিত বিভিন্ন থানা, পৌর এবং উপজেলার বিভিন্ন ইউনিটের কমিটির জন্য আপনারা জেলাকে বিভিন্নভাবে বারবার বলে আসতেছেন। আমরা কিন্তু বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থার বিভিন্ন প্রেক্ষাপটের কারণে সেই কর্মী সভা করা হয়নি এবং আপনাদের সেই পানে দীর্ঘদিনের পানের দাবি আমরা পূরণ করতে পারিনি। যাই হোক, দীর্ঘ সতেরো বছর সে ফ্যাসিস্ট শেখ হাসিনার পরে পাঁচই আগস্টের পরেই আমরা আবার সারা বাংলাদেশে কমিটি পুনর্গঠনের কাজে হাত দিয়েছি দেশ নায়ক তারেক রহমানের নির্দেশে, এবং তারই ধারাবাহিকতায় আজকে ঘাটাইলের এই কর্মী সভা হতে চলছে এবং অল্প কয়েকদিনের মধ্যে ইনশাল্লাহ আপনারা আপনাদের কাঙ্ক্ষিত কমিটিগুলো আপনারা হাতে পাবেন।
প্রিয় বন্ধুরা আমার, তো কমিটি যখন হবে সেখানে তো আপনাদের কিছু কথা আছে, জেলারও কিছু কথা আছে, কেন্দ্রেরও কিছু নির্দেশনা আছে। সেটা হচ্ছে দীর্ঘ সতেরো বছরের আন্দোলনে যারা কেউ কাউকে ছেড়ে যায়নি, দুঃসময়ে দলের সাথে ছিলেন, যতটুকু পেরেছেন নিজের অবস্থান থেকে দলের প্রতি তার সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছেন, আমরা তাদের মধ্য থেকে এই কর্মী যাচাই করে আগামী দিনে কমিটি দিতে চাই। সে ব্যাপারে আপনাদের মতামত কি? যারা এই শেখ হাসিনার বিরুদ্ধে, রাজপথের তপ্ত বুলেটের বিরুদ্ধে নিজের বুক চিতিয়ে দিয়ে দলের জন্য সর্বোচ্চ করেছেন, আমরা সেখান থেকে আগামী দিনের নেতৃত্ব বাছাই করব ইনশাল্লাহ। এবং আপনাদেরকে আরেকটি কথা দিতে চাই, সেটা হচ্ছে আপনাদের এখানেই রাজনৈতিক বিএনপির অনেক বিরোধ থাকবে, পক্ষপাত থাকবে, পক্ষ দুই পক্ষ থাকবে, তিন পক্ষ থাকবে। আমরা সেই বিভাজনের জন্য এখানে আসি নাই, আমরা এসেছি স্বেচ্ছাসেবক দলের কমিটি করার জন্য। এখানে বিএনপির কোনো বিষয় নিয়ে এখানে আমরা কোনো কাজ করতে আসিনি, আমরা শুধু এসেছি স্বেচ্ছাসেবক দলের কমিটি পুনর্গঠনের জন্য। যেখানে যেখানে আমাদের কমিটি নেই সেই কমিটিগুলো আমরা করব। জেলা আপনাদেরকে অতি দ্রুত সেই বিষয়ে আপনাদের সাথে এক হয়ে থানা, ইউনিট, উপজেলা এবং ওয়ার্ড কমিটিগুলো দ্রুত করে দেবে ইনশাল্লাহ। প্রিয় বন্ধুরা আমার, আমাদের দেশনায়ক তারেক রহমান আমাদেরকে অনেক দিন ধরে বলে এসছেন যে আমাদের এই নেতৃত্ব বাছাইয়ের ক্ষেত্রে আমরা দেখছি আমাদের দলের মধ্যে কিছু নেতারা বিভিন্ন অপকর্মের মধ্যে লিপ্ত। আমি আপনাদেরকে বলতে চাই, যাদের বিরুদ্ধে ন্যূনতম কোনো অন্যায় অভিযোগ আছে তাদের কাছ থেকে আমরা কাউকে নেতৃত্ব দেব না ইনশাল্লাহ। এবং যারা রাজনীতির রাজনীতির পাশাপাশি একটা মানুষের কর্ম থাকবে, তার নিজস্ব অনেক কিছুর সাথে সে ইনভলভ থাকবে, কিন্তু কেউ যদি রাজনীতিকে ব্যবহার করে সমাজের কোনো দুষ্কৃতিকারীর সাথে জড়িয়ে দলের দুর্নাম অর্জন করতে চায়, আমরা তাকে কখনোই দলের দায়িত্ব দেব না। এবং দেশনায়ক তারেক রহমান বারবার একটি কথা বলছেন যে আপনাদেরকে জনগণের কাছে যেতে হবে, জনগণের ফাল বুঝতে হবে, তাদের হৃদয়ে যেন আপনাদেরকে ধারণ করে সেই রকম কর্মকাণ্ড আপনারা করতে হবে। না হলেই আগামী দিনে আমাদের জন্য কঠিন দুঃসময় অতিবাহিত করতে হবে। কারণ জনগণের জনগণ যখন আপনাকে এবং বিএনপিকে হৃদয়ে ধারণ করবে না, তখন সেই শেখ হাসিনার পরিণতি আপনাকে আমাকে ভোগ করতে হবে। প্রিয় বন্ধুরা আমার, এই দীর্ঘ তিন ঘন্টা ধরে কর্মী সভা সতেরো বছর কোথাও করতে পারিনি। একজন দুইজন বক্তব্য দেওয়ার পরে পুলিশ এসে আমাদেরকে মঞ্চ থেকে ধরে নিয়ে গেছে। এরকম হাজারো নজির আছে। আমরা দীর্ঘ সময় ধরে কর্মী সভা করছি, আপনারা বসে দেখছেন কত সুন্দরভাবে আপনারা বসে আছেন, কিন্তু গত সতেরো বছর কি আমরা সেভাবে পেরেছি? আমরা পারিনি। আমরা ঠিক মতো খেতে পারিনি, ঘুমাতে পারিনি, চলতে পারিনি, পরিবারের উপরে নির্যাতন এসেছে, নিজের উপরে নির্যাতন এসেছে। আমরা সেই দুঃসময় আর ফিরে যেতে চাই না। আমরা এমন একটি সময় চাই, এমন এক বাংলাদেশ চাই, দেশ নায়ক তারেক রহমানের আগামীর স্বপ্নের বাংলাদেশ গড়তে চাই।
সেই স্বপ্নের বাংলাদেশ গড়তে হলে তারেক রহমান একা কিন্তু পারবে না। তার যারা কর্মী বাহিনী আছেন, বাংলাদেশের জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল সেখানে অগ্রণী ভূমিকায় থাকবেন। কারণ স্বেচ্ছাসেবক দল অতীতেও সে ধরনের কর্মের নিদর্শন রেখেছেন বাংলাদেশের প্রতিটি ওয়ার্ড, গ্রামে গঞ্জে, উপজেলায়, জেলায় এবং মহানগর এবং কেন্দ্রে। প্রিয় বন্ধুরা আমার, আমি শুধু আরেকটি কথা আপনাদেরকে বলতে চাই, যেহেতু এখন নির্বাচনের মৌসুম এবং ফেব্রুয়ারিতে বাংলাদেশে একটি জাতীয় নির্বাচন আসতেছে, যেই নির্বাচনের আকাঙ্ক্ষায় গত সতেরো বছর বাংলাদেশে দুই হাজারের উপর অধিক মানুষ নিজের জীবন বিলিয়ে দিয়েছেন শুধু সেই গণতন্ত্রের আকাঙ্ক্ষার জন্য। কারণ গণতন্ত্রের আকাঙ্ক্ষা এমন একটি জিনিস, এটা মানুষের আজন্ম লালিত স্বপ্ন, এটা প্রতিটি মানুষ এটা হৃদয়ে ধারণ করে। হাজার ধরনের কিছু যদি তাকে দেয়, কিন্তু গণতন্ত্রের আকাঙ্ক্ষা থেকে সে এক চুলও এদিক বিচ্যুত হতে চায় না। তেমনিভাবে আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন আসতেছে, সেই নির্বাচন নিয়ে আপনারা ইতিমধ্যে দেখছেন একটি দল বিভিন্নভাবে ষড়যন্ত্র লিপ্ত। আমা আমরা সতেরো বছর যাদেরকে বুকের ভিতরে আলগে আগলে রেখেছেন, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া যাদেরকে সর্বোচ্চ ছায়া দিয়েছেন, আজকে সেই দল আমাদের বিরুদ্ধে কিভাবে রাজপথে আমাদের বিরুদ্ধাচরণ করছে তা এদেশের প্রতিটি মানুষ দেখছেন। কিন্তু আমরা কি তাদেরকে সেভাবে লালন করেছিলাম? না। দেশ নেত্রী বেগম খালেদা জিয়া লক্ষ লক্ষ জনতার মধ্যে দাঁড়িয়ে তাদেরকে আমাদের যুগপৎ আন্দোলনের সঙ্গী করে ঘোষণা দিয়েছিলেন, তাদের মুক্তি চেয়েছেন এবং তাদের এদেশে রাজনীতি করার অধিকারের জন্য সবসময় সোচ্চার ছিলেন। কিন্তু যেই গণতন্ত্রের জন্য এদেশের সতেরো কোটি মানুষ রাজপথে দীর্ঘদিন লড়াই সংগ্রাম করতেছেন, সেই গণতন্ত্রের আকাঙ্ক্ষাকে ধূলিসাৎ করার জন্য আজকে একটি দল শুধু পিআর পিআর করে মুখে ফেনা চলে আসতেছেন। এই পিআর পিআর এটা এদেশের মানুষ কখনোই মেনে নেবে না। কারণ এই দেশে কোনো পিআর বলতে কোনো জিনিস এই দেশের জনগণ বুঝে না এবং পিআরের মাধ্যমে এদেশে আগামীতে কোনো নির্বাচন হবে না। বন্ধুরা, আগামীতে যেই নির্বাচন হবে সেই নির্বাচনে বাংলাদেশের জনগণ আগামী দিনে গত বিগত জীবনে যেভাবে এদেশে নির্বাচন হয়েছে সেইভাবে এদেশের নির্বাচন হবে ইনশাল্লাহ। এবং আমরা সকলেই সেই নির্বাচনে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান যাকে ধানের শীষ উপহার দিবেন, আমরা তার পক্ষে দুর্বার গতিতে সম্মুখ যুদ্ধ থেকে আমরা তাদের পক্ষে কাজ করব, এটা আমাদের একটি প্রত্যাশা ইনশাল্লাহ। প্রিয় বন্ধুরা আমার, আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না। আপনাদেরকে শুধু বলতে চাই, যাদের ত্যাগ তিতিক্ষায় এই ঘাটাইলে স্বেচ্ছাসেবক দল এখনো বিদ্যমান, যারা রক্ত দিয়েছেন, জেল খেটেছেন, জুলুমের শিকার হয়েছেন, আমরা তাদের থেকে আগামী দিনে নেতৃত্ব বাছাই করবে, আবার আপনাদেরকে একটি সুন্দর নেতৃত্ব উপহার দেব। বন্ধুরা, এই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করে আগামী দিনে আপনাদেরকে যে কোনো আন্দোলন সংগ্রামের সম্মুখ যুদ্ধ থেকে সম্মুখ থেকে ভূমিকা পালন করার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জি জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ।